রহমের ছায়া দিয়ে রেখেছ ঢেকে, রহমের ছায়া দিয়ে রেখেছ ঢেকে তুমি আল্লাহ আল্লাহ। ও আমার মালিক, তোমার উপমা তুমি একা।
তোমার নামে পাখ পাখালি গাহে মধুর গান, তোমার নামে ঝর্ণা ঝরে নদী বহমান, তোমার নামে ঝর্ণা ঝরে নদী বহমান। তোমার নামে হামদ গাইলে কণ্ঠে আসে সুর, তোমার ইশারায় দূর নীলিমায় হাসে যে ওই চাঁদ, তোমার ইশারায় আধার কেটে আসে রে প্রভাত। তোমার দেওয়া নিয়ামতে আছে ভিন্ন স্বাদ ভরপুর, তোমার নামে হামদ গাইলে কণ্ঠে আসে সুর, তোমার হুকুমে মেঘমালা বৃষ্টি ঝরায়, তোমার দেওয়া প্রকৃতি দেখে মনটা জোড়ায়।
তুমি সবার মনে প্রশান্তি দাহিলে কণ্ঠে আসে সুর, কণ্ঠে আসে সুর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখনকার প্রতিযোগী শাকির উদ্দিন চালতাবেড়িয়া। এখনকার প্রতিযোগী শাকির উদ্দিন চালতাবেড়িয়া। যদি কোনো প্রতিযোগী এখানে এসে থাকেন তাহলে মেহেরবানি করে আমাদের স্টেজে চলে আসুন। শাকি শাকির উদ্দিন। যদি কোনো শুন।
পেল সৃষ্টি জগৎ দিওয়ানা। মোর নবীজির আগমনে স্বাধীন হলো জামানা, আধার ভুবন আলো পেল সৃষ্টি জগৎ দিওয়ানা। আধার ভুবন আলো পেল সৃষ্টি জগৎ দিওয়ানা। মানবতার মূর্ত প্রতীক তিনি সকল নবীর সেরা, প্রভুর প্রিয় হাবিব আমার সততাই ভরা। মানবতার মূর্ত প্রতীক তিনি সকল নবীর সেরা, প্রভুর প্রিয় হাবিব আমার সততাই ভরা। সুপথের দিশারি তিনি, সুপথের দিশারি তিনি, তিনি শ্রে আধার ভুবন আলো পেল সৃষ্টি জগৎ দিওয়ানা। মায়াই ভরা হৃদয় তাহার মুখে মধুর বাণী, মজনুমানের দুঃখে কত কাঁদিতেন তিনি।
তাহার মতো উম্মত দরদি, তাহার মতো উম্মত দরদি আর তো হবে না। আধার ভুবন আলো পেল সৃষ্টি জগৎ দিওয়ানা, আধার ভুবন আলো পেল সৃষ্টি জগৎ দিওয়ানা। প্রভুর হুকুম শান্তির বাণী তিনি করিলেন ঘোষণা, অত্যাচারের বিনাশ হলো ঘুচিল সকল বেদনা। শ্রেষ্ঠ সমাজ গড়িলেন তিনি, শ্রেষ্ঠ সমাজ গড়িলেন তিনি, পেল কতই যে যন্ত্রণা। আধার ভুবন আলো পেল সৃষ্টি জগৎ দিওয়ানা, আধার ভুবন আলো পেল সৃষ্টি জগৎ দিওয়ানা। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
নাম ছিল আগে, বলে দেওয়া যে এই শিল্পীর পরে আপাতত।
এখনকার প্রতিযোগী মোহাম্মদ হোসাইন আহমদ বকুলতলা। এখনকার প্রতিযোগী মোহাম্মদ হোসাইন আহমদ বকুলতলা।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মঞ্চে উপস্থিত শ্রদ্ধেয় সম্মানীয় বিচক্ষণ বিচারক মণ্ডলী, সবাইকে আমার আন্তরিক সালাম জানিয়ে শুরু করছি মহান আল্লাহ তাবারক তাআলার শানে হামদ। হে খোদা দয়াময় রহমান রহিম, হে বিরাট হে মহান হে অনন্তবাসী, হে খোদা দয়াময় রহমান রহিম, হে বিরাট হে মহান হে অনন্তবাসী, নিখিল ধরণীর তুমি অধিপতি, নিখিল ধরণীর তুমি অধিপতি, তুমি নিত্য সত্য পবিত্রবতী, তুমি নিত্য সত্য পবিত্রবতী, চির অন্ধকারে তুমি ধ্রুব জ্যোতি, তুমি সুন্দর মঙ্গল মহামহিম। হে খোদা দয়াময় রহমান রহিম, হে বিরাট হে মহান হে অনন্তবাসী, তুমি মুক্ত স্বাধীন বাধা বন্ধনহীন, তুমি মুক্ত স্বাধীন বাধা বন্ধনহীন, তুমি এক তুমি দ্বিতীয় চিরদিন, তুমি এক তুমি দ্বিতীয় চিরদিন, তুমি সৃজন পালন ধ্বংসকারী, তুমি অভয় অক্ষয় অনন্তবাদী। হে খোদা দয়াময় রহমান রহিম, হে বিরাট হে মহান হে অনন্তবাসী, আমি গুনাহগার পথ অন্ধকার, জল নূরের আলো নয়নে আমার, আমি চাই না কবিতা, আমি চাই না বিচার হাসরের দিন, চাই করুণা তোমার ও গো হাকিম, চাই করুণা তোমার ও গো হাকিম। হে খোদা দয়াময় রহমান রহিম, হে বিরাট হে মহান হে অনন্ত অসীম, হে বিরাট হে মহান হে অনন্ত অসীম। সমাপ্ত। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওই প্রতিদিন নেই তো, তা এখন বলো এই পর্যন্ত একটু থাক, পরে ফের মানে আমরা খাওয়া দাওয়া করে খেতে
এখন প্রতিযোগী নেই, এখন একটু বাড়ি। এই পর্যন্ত আমাদের যত প্রতিযোগী ছিল, এখন কিছু প্রতিযোগী অনুপস্থিত থাকার কারণে আমাদের যারা বিচারক মণ্ডলী ছিলেন তারা কিছু সময় খাওয়ার জন্যে তারা সময় চেয়ে নিচ্ছে। আমি সমস্ত শ্রোতাদের কাছে বলবো, তোমরা উঠে না গিয়ে চুপচাপ বসুন। এখন আমাদের কাছে এর আগে আমাদের শিল্পী গেয়ে গেছে, সেই শিল্পী তোমাদের সম্মুখে কিছু গজল পেশ করবে। আশা করি খুব সুন্দর লাগবে। এই এখন যে শিল্পী গজল গেয়ে শোনাবেন রফিকুল লস্কর।
এই দিচ্ছি, কড়া পাতা দিয়ে ডাকতে হবে, আমি ডাকছি।
ভাই আব্দুর রউফ সাহেব ডায়মন্ড হারবার, রাকিবুল ইসলাম চালতাবেড়িয়া, জাহাঙ্গীর হোসেন কালিকাপুর। ভাই আপনারা যদি এখানে এসে থাকেন এই মুহূর্তে ডায়াজের উপরে আসুন। আশিক,
আশিক তো গিয়ে গেছিল না বাচ্চা ছেলের মতন।
আসিফ, হ্যাঁ আসিফ,
আসিফ ভাই আপনিও যদি এসে থাকেন এই মুহূর্তে ডায়াজের উপরে আসুন, কারণ আমাদের বিচারকরা একটু খাওয়া দাওয়ার সময় নিয়েছে, দশ পনেরো মিনিট আপনারা একটু অন্তত গজল গেয়ে পরিবেশন করে শোনান। আমাদের মা বোনেরা তো চলে যাচ্ছে, সেই জন্য আপনাদের একটু বারবার ডাকছি, আপনারা আসুন। রাকিবুল ইসলাম চালতাবেড়িয়া, জাহাঙ্গীর হোসেন কালিকাপুর ও আশিক,
আশিক কি আহমেদ?
আসিফ, আসিফ, এই তো আসিফ, শুধু আসিফ, মোহাম্মদ আসিফ দলুয়াখালী।
আশিক
মোহাম্মদ আসিফ দলুয়া খাকি। ভাই আপনি যদি এসে থাকেন একটু ডায়াজের উপরে আসুন। আপনি যদি এখানে যদি থেকে থাকেন আপনিও ডায়াজের উপরে আসুন।
এখন আপনাদের সম্মুখে যিনি গজল গেয়ে শোনাবেন রফিকুল ইসলাম পাতপুকুর, ইনি হচ্ছে কি আমার ক্লাস ফ্রেন্ড। যখন মেদিনীপুর পাঁশকুড়াতে ছিলাম, এই রফিকুল ইসলাম সাথী আজ আমাদের এখানে এসছেন গজল গিয়ে শোনাতেন। আশা করি এই যে রফিকুল ইসলাম, যারা ইউটিউবে গজল গায়, আশা করি আমি বলতে পারি আমার যেটুকু ধারণা, আমার যেটুকু চেতনা এবং আমার যেটুকু আমি জানি, হাজার গুণেও খুব সুন্দর সুন্দর গজল গায়, কিন্তু বেচারা কিছু অসুস্থতার কারণে ইনি ইউটিউব চ্যানেল খুলতে পারেনি বা ক্যাসেট তৈরি করতে পারেনি। কিন্তু এই যে রফিকুল ইসলাম খুব সুন্দর গজল গায়। আমরা যখন মাদ্রাসাতে পড়েছি, আমাদের শিক্ষকরা পর্যন্ত এই রফিকুল ইসলামের গজল শুনে কিছু টাকা, অনেক টাকা একে হাদিয়া করতেন। খুব সুন্দর সুন্দর গজল গায় আমাদের রফিকুল ইসলাম আমার সাথী। আমি সেই রফিকুল ইসলামকে বলবো তোমাদের সম্মুখে সুন্দর সুন্দর গজলকে।